এখনো ভিসা জটিলতা কাটেনি নয় হাজার তিনশো সাতাত্তর জন হজযাত্রীর। তবে চলমান ই ভিসা চলমান প্রক্রিয়া হওয়ায় এতে উদ্বিগ্ন হবার কারণ দেখছে না হজ অফিস। আর হাব বলছে, আগামী দুই দিনের মধ্যে চলমান ভিসা জটিলতা নিরসন হয়ে যাবে। এদিকে সোমবার হজযাত্রার পঞ্চম দিনে আটটি ফ্লাইটে সৌদি যাচ্ছেন তিন হাজার দুশো তিরাশি জন।
বোর্ডিং ও ইমিগ্রেশন সহ যাবতীয় কাজ সারতে আশকোনা হজ অফিসে হজযাত্রীরা। চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। আল্লাহর সান্নিধ্য লাভের আশায় সব হজযাত্রীর চাওয়া মুসলিম উম্মার শান্তি ও সমৃদ্ধি।
আমরা যেন হজের সমস্ত আরকাম মাহকাম ফরজ ওয়াজিব সঠিকভাবে করতে পারি, এর জন্য দেশবাসীর কাছে দোয়া চাই।
আল্লাহ যেন আমাদের আশা পূর্ণ করে, সেই উদ্দেশ্যে আমরা সৌদিতে যেতে চাচ্ছি।
সবার কাছে দোয়া চাই যেন আল্লাহ পাক যেন হজের আহকামগুলো আমরা পরিপূর্ণভাবে করতে পারি।
দেশবাসীর জন্য দোয়া করতে পারি, সবার জন্য, আত্মীয় স্বজন সবার জন্য দোয়া করতে, আমরা যেন ভালোভাবে করে আসতে পারি দেশে।
হজ এজেন্সিগুলো সংগঠন হাব বলছে, হজযাত্রীদের ভিসা নিয়ে উদ্বিগ্ন হওয়ার কারণ নেই। আর দুই দিনের মধ্যেই ভিসা সংক্রান্ত জটিলতা কেটে যাবে।
কোনো শঙ্কা নাই, দুই দিনের মধ্যে সমস্ত হজ ভিসা হয়ে যাবে। আর এই ভিসা যেগুলি পরে হচ্ছে এগুলি নিয়ে কোনো আমাদের শঙ্কাও নেই, because এগুলির ফ্লাইট কিন্তু অনেক পরে, এখনো লাস্ট ফ্লাইট এক মাস পরে, অর্থাৎ বারোই জুন পর্যন্ত ফ্লাইট যাবে।
আর হজ অফিস বলছে, ই ভিসা চলমান প্রক্রিয়া।
ভিসা আসলে একটি চলমান প্রক্রিয়া। এখানে কিন্তু যে প্রসেসে, যে অনলাইনে আমরা যে সফটওয়্যারে এটা দিচ্ছি সেটা কিন্তু চালু আছে। আশা করছি খুব দ্রুতই সকলের ভিসা হয়ে যাবে। এখানে কোনো জটিলতা বা কোনো সমস্যা নেই।
বারোই জুন সবশেষ ফ্লাইটে সৌদি আরব যাবেন হজযাত্রীরা। Bijan Kumar Das, D B C news, Dhaka.